শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস থেকে আমরা নতুন নিয়মের ম্যাট্রিক্সের অঙ্ক শিখব, আর তা হলো জাতীয় আয় এর নিয়মে ম্যাট্রিক্স। জাতীয় আয় এর নিয়মে ম্যাট্রিক্স। তোমরা বোর্ডে অঙ্কটি লক্ষ্য করো। দেখো প্রশ্ন 1, নিম্নলিখিত জাতীয় আয় মডেল দেওয়া আছে। এখানে ওয়াই দেওয়া আছে C plus I plus G. এটি একটি জাতীয় আয় মডেল, প্রথম বর্ষে শিখিয়েছিলাম। এটি একটি তিন খাত বিশিষ্ট জাতীয় আয় মডেল, কেননা সি রয়েছে, আই রয়েছে, জি রয়েছে, এই জন্য কি তিন খাত। আর যদি শুধু সি আর আই থাকতো তাহলে এটি দুই খাত বিশিষ্ট জাতীয় আয় মডেল হতো, যা আমি প্রথম বর্ষে শিখিয়েছিলাম। সি মানে ভোগ ব্যয় 30 প্লাস 0.9 Y, I মানে বিনিয়োগ 40 প্লাস 0.05 ওয়াই, জি মানে সরকারি ব্যয়, জি সমান জি নট সমান 50। বলা হয়েছে ম্যাট্রিক্সের সাহায্যে জাতীয় আয়। ওকে, জাতীয় আয় মানে ওয়াই, ভোগ মানে সি, আর বিনিয়োগ স্তর মানে আই বের করতে হবে। তাহলে জাতীয় নিয়মের অঙ্ক আমি প্রথম বর্ষেও শিখিয়েছিলাম, বা দ্বিতীয় বর্ষে আমরা জাতীয় নিয়মের যে অঙ্কটি শিখব তা ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করতে হবে। এতটুকুই শুধু চেঞ্জ, আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, আমরা শুরুতে সমাধান দিয়ে লিখব দেওয়া আছে, তোমরা দেওয়া আছে তো উঠিয়ে নিবা। ওকে, প্রথমে দেওয়া আছে উঠিয়ে নেব, তারপর আমরা লিখবো এখানে দেখো সাজিয়ে আমরা সমীকরণ তৈরি করব ওয়াই সি আই, তিনটি দ্বারা আমরা তিনটি সমীকরণ তৈরি করব। তাহলে সি ওয়াই সমান C plus I plus G দেওয়া আছে, অতএব Y minus C minus I. দেখো আমাদের তিনটের মান বের করতে হবে, ওয়াই সি আই, এই জন্য এই তিনটি হাতের বামে রাখলাম। আর জি সমান জি নট, আর জি নটের মান দেওয়া আছে কত 50। ওকে, তুমি এখানে সমীকরণও দিতে পারবা, আবার যদি বলো দেবো না, নো প্রবলেম, ইচ্ছা যদি বলো এরকম সমীকরণ দেব কোনো প্রবলেম নেই। ওকে, আবার সি সমান 30 প্লাস 0.9 ওয়াই। ওকে, এখানে আমরা সাজিয়ে লিখবো। শুরুতে দেখো ওয়াই রয়েছে, তাই আমরা ওই পাশ দিয়ে ওই যখন এই পাশে লিখবো সাজিয়ে লিখবো। শুরুতে আমরা লিখবো মাইনাস 0.9 ওয়াই, ওকে, প্লাস সি, আর যাবতীয় সংখ্যা হাতের ডানে থাকে, 30 একটি সংখ্যা বা ধ্রুবক সংখ্যা হাতের ডানে। সমীকরণ 2, এখানে সমীকরণ দিলেও হবে না দিলেও হবে। ওকে, এখানে আবার আরেকটি কথা লিখবো এবং, এবং রয়েছে আই সমান 40 প্লাস 0.05 ওয়াই। ওকে, আচ্ছা ওয়াইটি আমার বড় হাতের দিতে হবে, এই জন্য প্যাচ দেওয়া যাবে না, এইভাবে দিয়ে দাও শুধু সোজা। ওকে, এইরকম সোজা। ওকে, এখানে ওয়াই। ওকে, তারপরে এখানে আবার সাজিয়ে লিখব, অতএব প্লাস আছে এই পাশে আসলে মাইনাস 0.05 Y plus I সমান রয়েছে হলো 40। সমীকরণ কত? 3। এখন আমরা গত ক্লাসগুলোর ন্যায় লিখব উপরের সমীকরণগুলোকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই। আর যেহেতু উল্লেখ নাই, তোমরা কেমারেও করতে পারবা, ইনভার্সেও করতে পারবা। আমি কেমারে করে দিচ্ছি, তোমরা ইনভার্সে চেষ্টা করবে। ওকে, তাহলে তোমরা এখানে লিখে নেবে উপরের সমীকরণগুলোকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই। উপরের সমীকরণগুলোকে কি আকারে সাজিয়ে পাই? ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই। এই কথাটি অবশ্যই তোমরা লিখে নেবে। তাহলে ওয়াইয়ের মান হলো আমাদের 1, আমরা 1 বসিয়ে দেব। তারপরে সি মাইনাস 1, যেহেতু সামনে মাইনাস রয়েছে, I O minus 1। তাহলে প্রথমে আমরা যে মান বের করলাম, প্রথমে ওয়াইয়ের সাপেক্ষে, তারপর সির সাপেক্ষে, তারপরে আয়ের সাপেক্ষে। তাহলে এখানে ওয়াইয়ের সাপেক্ষে মাইনাস 0.9, ওকে, তারপরে ওয়াইয়ের পরে সি, সির সাপেক্ষে 1, আই নাই তাই 0, পূর্বে আমি শিখিয়েছি। এখানে ওয়াইয়ের সাপেক্ষে মাইনাস 0.05, ওয়াইয়ের পরে সি, এ দেখো এখানে সি নাই তাই মানে সি হলো 0, আয়ের সাপেক্ষে আয়ের মান হলো 1। ওকে, তারপর আমরা মান বের করব ওয়াই সি আই বসিয়ে দিলাম। আর আমাদের ধ্রুবক কলাম 50 30 40, 50 30 40। ওকে, দেখো আমি পূর্বে একাধিক অঙ্ক এইভাবে শিখিয়েছি, এখন তোমরা কেমার অথবা ইনভার্স, এটি হলো 3 সারি 3 কলামের অঙ্ক। যদিও বা অঙ্কটি আমি করে দেব, তবে তোমরা আমার পূর্বে তোমরা সমাধান করবে, করার পরে আমার সাথে অঙ্কটি মিলিয়ে নিবে যে অঙ্কটি হয়েছে কি হয়নি। তো ওকে, অঙ্কটি আমি কেমার পদ্ধতিতে সমাধান করে দেব, তাই শুরুতে লিখব পূর্বের ন্যায় কেমার এর নিয়মে। ওকে, মনে করি বা ধরি, মনে করি কেমার CRAMER, কেমার এর নিয়মে, সরি প্রথমে লিখতে হবে কেমারের নিয়মে। মনে করি এ সমান এই ম্যাট্রিক্সটি 1 -1 -1 0.9 1 0 0.05 0 1। ওকে, এখন এ ম্যাট্রিক্সের নির্ণায়ক মান লিখব। এ ম্যাট্রিক্স এর নির্ণায়ক মান নির্ণয় করি, তোমরা কথায় লিখে নিবা, এ ম্যাট্রিক্স এর নির্ণায়ক মান নির্ণয় করি। ওকে, আমরা নির্ণায়ক চিহ্ন দিয়ে উঠিয়ে দেব। আমি এখানে উঠিয়ে দিলাম 1 -1 -1 0.9 1 0 0.05 0 1। ওকে, পূর্বের ন্যায় আমরা এখানে 1 কমন নেব, অনের সারি বাদ দেব, কলমও বাদ দেব, পূর্বের ন্যায় হুবহু। এটি আমার বোঝানোর আর কিছুই নেই। অনকে অন, মাঝে মাইনাস 0, তাহলে একটা প্লাস আর একটা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস 1। ওকে, এটার সারি আর কলম বাদ, তাহলে মাইনাস 0.9। দেখো এটা যদি কমন নেই আর এটা দ্বারা এটা কমন নিলে প্লাস 0 হবে, প্লাস মাইনাস আর একটা হলে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখানে হয় 0, 0 সামনে মাইনাস দিলেও হবে না দিলেও হবে, আর এই মাইনাস আর মাঝের মাইনাস প্লাস 0.05। এই পয়েন্ট দেখে ভয় পাওয়ার কিছুই নেই, তোমাকে ক্যালকুলেটারে যেমন আছে তেমন গুণ করতে হবে। এখন আমরা চাপবো 1 first bracket 1 minus 0 first bracket close plus 1 minus 0.9 close 0.9 plus 0 0.9 plus 0 first bracket close minus 1 first bracket 0 plus 0.0 0 plus 0.05, আমাদের হবে 0.05, 0.05। ওকে, তাহলে এই নির্ণায়কের মান। এখন আমরা পুনরায় আবার কথাই লিখব যা পূর্বেও আমি শিখিয়েছি। এখন ধ্রুবক কলামকে, মানে এই কলামকে এ নির্ণায়কের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় কলামে প্রতিস্থাপন করে A1, A2 ও A3 নির্ণায়ক মান নির্ণয় করি। আমি পূর্বে যেভাবে লিখে দিয়েছি সেই বিষয়টি তোমরা অবশ্যই দেখে দেখে লিখে নেবে। ওকে, পুনরায় আমরা শুরু করব। প্রথমে আমরা A1 এর মান বের করব। দেখো A1 তাহলে ধ্রুবক কলাম যা আছে তাই বসিয়ে দাও, 50 30 40, তারপরে -1 1 0, আবার -1 0 1। ওকে, প্রথমে 50 কমন নাও, যাকে কমন নেব তার সারি কলাম বাদ দাও, তাহলে 1 মাইনাস 0, একটা প্লাস আর একটা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস 1, 1 কমন নাও, দেখো তাহলে 30 minus 0 plus minus plus, plus মাইনাসে মাইনাস, তাহলে 0 মাইনাস 40। ক্যালকুলেটারে যা আছে তা বসিয়ে দাও। ওকে, ক্যালকুলেটারে যেমন আছে তেমন বসিয়ে দিলে আমাদের হবে 120। তাহলে A1 বের হয়েছে আমাদের 120, আমরা পাশে লিখে রাখলাম। এখন আমরা A2 করব, A2 নির্ণায়ক নির্ণয় করব। ওকে, A2, তাহলে প্রথম কলামে যা আছে আমরা তাই বসিয়ে দেবো, 1 0.9 মাইনাস 0.05, তারপরে 50 30 40, এখানে -1 0 1 1। ওকে, এখানে সারি কলাম বাদ দাও, তাহলে 30 মাইনাস 0 প্লাস মাইনাস 50 কমন নাও, 50 কমন নিলে এটি সারি এটি কলাম, তাহলে মাইনাস 0.9 প্লাস 0। ওকে, প্লাস মাইনাস আবার প্লাস, প্লাস মাইনাসে -1 কমন নাও, তাহলে মাইনাস এইটা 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 40 গুণন 0.9, 40 গুণন 0.9 আমাদের হবে 36, সামনে মাইনাস রয়েছে তাই মাইনাস 36। ওকে, আর এই মাইনাস এই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস 30 গুণন 30 গুণন 0.05, 1.5 হবে, 1.5। এখন ক্যালকুলেটারে যেমন আছে আবার তেমন বসিয়ে দাও, ক্যালকুলেটারে যেমন আছে তেমন উঠাইলে হবে আমাদের 109.5। ওকে, আমি একটু পাশে লিখে রাখলাম 109.5। এখন আমরা বের করব A3। ওকে, A3 প্রথমে যা আছে তাই বসে দাও, 1, 0.9, 0.05, তারপরে -1 1 0, শেষে 50, 30, 40। ওকে, আবার শুরু করা যাক। 1 কমন, ওয়ানের সারি কলাম বাদ, 40.0, একটা প্লাস আর একটা প্লাস মাইনাস, আর মাইনাসে মাইনাসে প্লাস, 1 কমন। ওকে, ওয়ানের এটি হলো সারি, এটি কলাম, তাহলে 40 দ্বারা এইটা 0.9 আর 30 দ্বারা 0.05, তাহলে মাইনাস 40 গুণন 0.9, 40 গুণন 0.9 আমাদের আসবে 36। ওকে, মাইনাস 36, আর এই মাইনাস আর সূত্রের মাইনাস প্লাস 30 গুণন 30 গুণন 0.05 আমাদের আসবে 1.5। তাহলে একটা প্লাস আর একটা মাইনাস, আবার হলো প্লাস মাইনাস, আবার হলো প্লাস, প্লাস 50 কমন, সারি কলাম বাদ, তাহলে হবে 0, আর এটা দ্বারা এটা মাইনাসে মাইনাসে প্লাস 0.05। এখন আবার ক্যালকুলেটরে যেমন আছে তেমন উঠিয়ে ফেলো। ক্যালকুলেটরে যেমন আছে তেমন চাপলে আমাদের আসবে 8, অর্থাৎ A3 আমাদের কত 8, আর শুধু এ বের হয়েছিল 0.05। এখন আমরা পুনরায় সূত্রটি লিখে আমরা মানগুলো বসিয়ে দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। পূর্বে যেভাবে আমি সূত্র লিখে মান বসিয়ে দিয়েছি সেইভাবেই আমরা সূত্রগুলো লিখে এখন সুন্দরভাবে মান বসিয়ে দেব। ওকে, তাহলে দেখো আমরা প্রথমে মান বের করবো ওয়াই। ওয়াই মানে দেখো determinant of A divided determinant. Okay, তারপরে C determinant of A2 divided A, I determinant of A3 E হলো এ। ওকে, এটির মান ছিল 0.05, 0 পয়েন্ট কত 0.05, 0.05, 0.05। এখানে হলো 120, এখানে 109.5, 109.5 লেখা বুঝে নিবে, মুখে মুখে জোরে জোরে বলছে। এখানে হলো 8। ওকে, এখন ভাগ করে দেব, এইটি হলো অ্যান্সার। তোমরা আমার সাথে ভাগ করো, নিচেরটা ভাগ করে 8 ভাগ 0.05 আমাদের আসবে 160, কত 160। ওকে, এখানে 109.5 ভাগ 0.05 আমাদের আসবে 2100 90, ওকে, 120 ভাগ 0.05, এখানে আসবে 2400, 2400। এখন এই নিয়মের শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। অবশ্যই পূর্বের অঙ্কগুলো অনেক ভালোভাবে শিখতে হবে ও জানতে হবে, আর অঙ্কের বস হতে চাইলে প্রচুর পরিমাণ এক্সারসাইজ করতে হবে। তোমরা ইনভার্সে এই অঙ্কটি চেষ্টা করবে, যদি প্রথমে মিলাতে না পারো বারবার বারবার চেষ্টা করবে। তাছাড়া এই অঙ্কগুলোর অ্যান্সার তোমরা যে সকল সাজেশন বই কিনে থাকো, তোমরা ইজি প্লাস বা মেড ইজি যাই বলো না কেন, সেইগুলো বইয়েও তোমরা এই অ্যান্সারগুলো পেয়ে যাবে। আর অঙ্কটি টেস্ট করা যাবে কিনা, অবশ্যই টেস্ট করা যাবে। আমি যে তিনটি সমীকরণ তৈরি করেছি, তিনটি সমীকরণ যে কোনো একটি সমীকরণের মান বসিয়ে দিলে দুই পক্ষ মিলে যাবে। মনে রাখবে ম্যাট্রিক্সের যে সকল অঙ্কের সমীকরণ হয় সবগুলো অঙ্কই টেস্ট করা যায়। ভালো থাকবে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আর আমার ক্লাসগুলো কিন্তু ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবীদেরকে শেয়ার করবে এবং যাচাই ক্লাস দেখার ব্যবস্থা রয়েছে। যারা যাচাই ক্লাস দেখে কোর্সটি কিনতে চায়, তোমরা যাচাই ক্লাসের লিঙ্কটি আমার কাছ থেকে চেয়ে নিবে, তারপর তাদের কাছে সেটি শেয়ার করবে। পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।